ভাবছিলাম আজকে পয়লা জানুয়ারি, ফার্স্ট জানুয়ারি দুই হাজার পঁচিশ, কাউকে কিছু বলবো না, কিন্তু না বলেও শান্তি নেই।
মানে আমরা যে সরিয় সরিয়া ক খ স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ, এইটার যে আবিষ্কারক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, উনিও মুসলিম ধর্মের না, উনিও মুসলিম ধর্মের না। মনে হয় বাংলাদেশের একদম গোড়া থেকে গোড়া থেকেই পরিবর্তন হওয়া উচিত।
Nimda, Dozras tell me.
তাহলে এখন একটা কথা চিন্তা করুন, এই যে এক কাঙালি দিদি, এ দিদি বলাও এটাকে ঠিক না, যাই হোক, এই একজন কাঙালি দিদি বলছে বর্ণ পরিচয়ের বর্ণমালা নাকি অক্ষরগুলো যেহেতু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সব বানিয়েছে সেহেতু এগুলোকে রাখবে না, উড়িয়ে দিবে। হ্যাঁ, উড়িয়ে দিবে মানে কি বোঝা যাচ্ছে? হ্যাঁ, মানে এগুলা ওরা ইউজ করবে না, যেহেতু সে ভারতীয়। তাহলে ভাই কীভাবে ডাকবে? ছাগলের মতন ম্যামা করে? হ্যাঁ, কি বলি আর এদের, এরা এক একজন এত বিজ্ঞ, এত পণ্ডিত, এত এদের মাথায় এত কিছু যে বলে বোঝানোর মতন নাই। হ্যাঁ, তা ভাই ভারতীয় ড্রেস, ভারতীয় খাবার, চাল ডাল এগুলো বাদ দিয়ে দে। এরা ফেসবুক ফাইটার, এরা হলো অমানুষের জাত, অমানুষ। এদের মন মানসিকতা সব কিছুই, এরা অমানুষ, এরা মানুষের ইয়ে পড়ে না। সারা পৃথিবীতে এখন এরা এক হাস্যকর বস্তু, হাস্যকর বস্তুতে পরিণত হয়েছে। ঠিক আছে, হাস্যকর বস্তু, একদম সারা পৃথিবীর নিকৃষ্ট জাতি এই কাঙালি বাংলাদেশিরা। এরা মানুষের কোনো পর্যায়ে পড়ে না। এরা যাকে খাবে, নিজের বাপকেই যখন এরা বাপের মূর্তি যখন এরা ভাঙলো, তাহলে এরা কোন জাতের মানুষ জানাই আছে। হ্যাঁ, কি আর বলি, বলতে চাই না কিছু, নালে কিছু উত্তম মধ্যম গালিগালাজ দিতাম। তা বাংলায় কথা বলছিস কেন? ছাগলের মতন ম্যামা করে কথা বল, ম্যা ম্যা এভাবে কথা বল। হ্যাঁ, কারণ বাংলায় কথা বলতে গেলে তো তোকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণমালার উচ্চারণ করতে হবে। আমি, তুমি, খেয়েছো, গিয়েছো, হুম, আর এসব ভাষা বাদ দিয়ে তোরা কর ছাগলের মতন ম্যা এরকম কর, কারণ তোরা ওই জাতি, কিছুদিন পর তোরা ওই জাতিতেই পরিণত হবি। হ্যাঁ, কাঙালি শালা।